আমি ফার্স্টে বলতেছি যে আমি জামাত ইসলাম করি, তারপরে বলতেছে যে শেখ হাসিনা চামচা, শেখ হাসিনা চামচা। ও দেখছে যে আমি কি কি দল করি কিনা ঘুরতে গেছি। হ্যাঁ, তো এক রিপোর্টার ভাই রিপোর্ট করতেছে, তা বলতেছে যে এখানে হাড় পাওয়া গেছে এটা সেটা। তা আমি নর্মালি কথা বলছি, ভাইয়া হাড় তো আমার বাসাও যেতে পারে, এটা তো প্রমাণ করে না যে এখানে খুনই হয়েছে। আচ্ছা আসুক না, আরো প্রমাণ আসতে থাকুক, এটা তো নিষেধ আমি কিছু করি নাই বা আমি কিছু বলি নাই। মাঝখান থেকে ওই ভাইয়াটা ভালো করে বলতেছে যে তাহলে শেখ হাসিনা পালাই গেছে কেন? তা আমি বলছি ভাইয়া পালাই গেছে, এখানে যদি আপনি ওই দেখেন ছেলেটা আমার পিছাই ছাড়তেছে না, তুমি যাও, তুমি এখান থেকে যাও, তাহলে আমি কথাই বলবো না, তোমাকে বম মারবো না। আপনি তো ছিলেনও না, আপনি তো ছিলেনও না, কোত্থেকে শুনলেন? আমাকে বলছে, হ্যাঁ ওই যে ও বেয়াদব, বেয়াদব। আমি তো আওয়ামী লীগ জীবনে ভোটও দেই নাই, তাহলে ও কোত্থেকে জানলো? তো বেয়াদব। আমি তো স্টুডেন্ট লাইফ থেকে জামাত ইসলাম করি। না করে না, কি ব্যাপারে, কি ব্যাপারে লজ্জা করবে? আমি কি নাইটে আসছি? হ্যাঁ, কি ব্যাপারে লজ্জা করবে ভাই? কি ব্যাপারে লজ্জা করবে? কি ব্যাপারে আমার লজ্জা করাটা উচিত? হ্যাঁ, কারণ ও আমি একবারই বলবো আর লাস্ট বার বলবো, সবাই যেন শুনে নেয়। ও বলছে যে শেখ হাসিনা কেন পালাইছে, রিপোর্টার ভাই জিজ্ঞাসা করছে। আমাকে বলতে না দিলে আমি বলবো না, আমার ঠেকা পড়ে নাই বলা, আমার ঠেকা পড়ে নাই বলা, এইভাবে আমার ঠেকা পড়ে নাই বলা। বলতেও বলবেন, এভাবে আটকেও ধরবেন। আমাকে বাতাসে যেতে দেন, আমার অ্যাজমা সমস্যা আছে, ওখানে যান, এক মিনিট যান, এক মিনিট হয়। তুই আমার মহিলা বলস কোন সাহসে? বাইরো বাইরো। ও আমাকে বলছে কি শুনেন, ও বলছে কি শুনেন, দেখেন কথা বেয়াদব। ও আমাকে বলছে শেখ হাসিনা পালাইছে কেন? তা আমি বলছি যে তুমি যদি শুনো, আমি এমনিই বলছি তুমি যদি শুনো এখানে বম মারবে তাহলে কি তুমি পালাবা? তোমার জানের নিরাপত্তা তুমি নিবা না? এটাই বলছি। বম মারলেন কেন, বম মারবেন কেন, বমটা পাবো কই আর মারবো কেন, কোথায় মারবো? বম মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে।
নিচে পানিটাই করার পরে অনেকজনে কইতাছে কঙ্কাল আছে, এইটা আছে, উনি বলতে শেখ হাসিনা পালাই নাই। তারপরে আবার ও বলছে যে এখানে কি জানি বলছো,
উনি বলে কি শেখ হাসিনা নাকি পালায় নাই, শেখ হাসিনা নাকি এখনো আছে, শেখ হাসিনা নাকি কাউকে ভয় পায় না। উনি বলে কি এখানে যদি বোম মারে আমরা নাকি থাকবো না।
দালাল ভাইরাল হইতাছে, এখানে দালালি করতেছে।
আমার মা অসুস্থ, আমার মা অসুস্থ, আমি বলছি কি
আপনারা দেখলেন যে এই ভদ্র মহিলাকে কি করে হেনস্থা করা হচ্ছে, এবং হয়তো আপনারা ভাবছেন যে কি কারণে এনাকে হেনস্থা করা হচ্ছে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, যে বয়স দেখা যাচ্ছে যে বাচ্চা দুটা, হ্যাঁ আমি বাচ্চাই বলবো, যদিও তারা ছাত্র জনতার বলছে, ছাত্র জনতার ছেলেই বলা যাচ্ছে, কারণ ছাত্র জনতার যুবকও বলা যাচ্ছে না, কারণ এদের চেহারার মধ্যে বাচ্চার যে একটা ভাব, সেই ভাবটাই কিন্তু কাটেনি। তো কাজে এদেরকে ছাত্র জনতা কি করে বলা যেতে পারে? যদিও তারা ছাত্র জনতারই দাবি করছে, কিন্তু কতটা অসভ্যতামি করছে এরা একটা মহিলার উপর, সেটা দেখে বোঝা যায়। এবং শুধু এই ছাত্র জনতা না, সেখানে যে সাধারণ মানুষ, কিছু কিছু মানুষ ওনাকে নানা রকমভাবে গালিগালাজও করছেন। কারণ কি? কারণ 32 নম্বর ধানমন্ডির যে বাড়িটি, শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙা হয়েছিল এবং আয়নাঘর নামে পরিচিত, এবং সেটির নিচেই কিছু হাড় পাওয়া গেছে বা কিছু সব পাওয়া যাচ্ছে সেই বাড়ি থেকে। তো সেই বাড়িতেই এই ভদ্র মহিলাকে এক রিপোর্টার প্রশ্ন করেন যে হাড় পাওয়া গেছে আর ওই কাশির সিরাপ কিছু পাওয়া গেছে। তো সেটাতেই জিজ্ঞাসা করেন, সেই সাংবাদিকের প্রশ্নের উত্তরে ইনি বলেন যে তার মানে শেখ হাসিনা কি ফেন্সিডিল খাইতেন? তো নিশ্চয়ই শেখ হাসিনার মতো একজন মানুষ তিনি ফেন্সিডিল খাবেন না। তো হাড় পাওয়া গেছে তার মানে তো শেখ হাসিনা কি কিছু করছে এটা প্রমাণিত হয়? নিশ্চয়ই না। এবং ওনাকে এটাও জিজ্ঞাসা করা হয় যে শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেলেন কেন? তো সেই ভিডিও ফুটেজ, সেই খবর আমরা সবাই প্রত্যেককেই জানি যে তিনি কিন্তু সেখানে যদি থাকতেন তাহলে সেই সময় ওনাকে সেখানে হত্যা করাই হয়তো হতো, যার ফলে কিন্তু সেখান থেকে তিনি চলে এসেছিলেন। কিন্তু পালিয়ে এসেছেন বলা যাবে না, কারণ তিনি কিন্তু আরও 45 মিনিট সময় চেয়েছিলেন যে তিনি সেখানে থাকবেন বা তার কিছু কাজকর্ম আছে, আমরা যতটুকু সূত্র অনুযায়ী জানি এবং আমরা সবাই এটা মোটামুটি জেনে গেছি, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে সব খবরই ভাইরাল হয়ে যায়। কিন্তু ওনাকে ওই 45 মিনিট সময় দেওয়া হয়নি, এই ভদ্রমহিলা কিন্তু সেটাও উল্লেখ করেন। এবং তার সাথে তিনি এটা বলেন যে এখন যে এখানে এই ধানমন্ডির বাড়িতে আপনি আছেন, যদি আপনি শোনেন যে এখানে যদি বোম মারা হয় তাহলে কি আপনি এখানে থাকবেন?
নিশ্চয়ই থাকবেন না, কারণ যান বাঁচাও ফরজ। যেহেতু আপনি জেনে যাচ্ছেন এখানে বোম পড়বে, তো আপনি কেন থাকবেন? তো এনার এই সাক্ষাৎকারেই ইনি একটু হলো যে ন্যায্য কথা বলেছেন, যার জেরেই কিন্তু ক্ষিপ্ত হয়তো হয়ে গেছে ছাত্র জনতা এবং যেগুলা ইউনুসপন্থী লোক, সোজা কথা বলা যেতে পারে। কারণ যারা এই ভিডিও ফুটেজ, আগের ভিডিও ফুটেজ দেখেছেন, তিনি এখানে বোম মেরে দিব এরকম কিছু বলেননি, তারা পরিষ্কারভাবে ভিডিও দেখেই কিন্তু প্রতিবাদে আসছেন। অথচ এই ভদ্র মহিলাকে কীভাবে অকথ্য ভাষায় গালিগালাজ এবং মানে অসংযুক্তিক কথাবার্তা বলছেন যে তিনি আওয়ামী লীগের দালাল হতে এসছেন, কিন্তু অথচ তিনি নিজেই বলছেন যে তিনি কোনোদিনও আওয়ামী লীগ করেননি এবং তিনি জামাতে ইসলাম করেন। অথচ এনার উপর এত ক্ষিপ্ত কেন? কারণ ইনি একটু হলেও ন্যায্য কথা বলেছিলেন এবং যে কেউ এই কারণেই হয়তো সাংবাদিকদের সামনে বা প্রকাশ্যে ন্যায্য কথা বলতে সাধারণ লোক অনেকেই ভয় পাচ্ছেন। কারণ এটাই হবে, কারণ কেউ যদি ক্যামেরার সামনে কিছু বলছেন তো তাদেরকে এভাবেই অ্যাটাক করা হয় বা হচ্ছে বাংলাদেশে বর্তমান। এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর বাড়িতে এরকম করে তো আক্রমণ করা হচ্ছেই। যেমন গাজীপুরের ঘটনা আপনারা সকলেই জানেন, প্রাক্তন মন্ত্রী, ওনার বাড়িতেও কিন্তু ডাকাতির মতো একটা ঘটনা ঘটতে গিয়েছিল, যেখানে সাধারণ লোকজনই একত্রিত হয়ে কিন্তু তাদেরকে ধোলাই দিয়ে দিয়েছিল। যদিও বাংলাদেশের আস্তে আস্তে এই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে এবং সাধারণ মানুষ যুক্তি দিয়ে এবং একটু হলেও প্রতিবাদ করতে শিখছে বা বলতে পারতেছে। কিন্তু এই সমস্ত ভিডিও যদি প্রকাশ্যে আসে, তাহলে যারা সাধারণ মানুষ তারা কিন্তু তাদের ব্যক্তিগত মতটুকু সেখানে রাখতে পারছেন না। বর্তমান যে স্বাধীন বাংলাদেশ, এতটাই ভয়ঙ্কর পরিবেশ হয়ে উঠছে সেখানকার, এবং বিশেষ করে ছাত্র জনতা বা ইউনুসপন্থীর যে লোকজন, তারা কিন্তু এরকমভাবেই আক্রমণ করছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখলেন, এই ভদ্র মহিলাকে যে কারণে দোষারোপ করা হচ্ছে, আমি শেষে আপনাদেরকে সেই ভিডিওটুকু দেখাতে চাই যে আসলেই সেই দিন এই ভদ্র মহিলা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলেছিলেন। তো আসুন আমরা সকলেই ওই ভিডিওটি একবার দেখি।
হাড্ডিটা যে পাওয়া গেল বা বাচ্চার একটা ড্রেস পাওয়া, ভাই আমার একটু প্রবলেম আছে, বাচ্চাদের ড্রেসটাই পাওয়া গেল, হ্যাঁ কোথায় এটা বলা আছে যে শেখ হাসিনা এসেই করে গেছে এই কাজটা? কোথাও বলা আছে?
আচ্ছা, আমরা কি কিছুক্ষণ আগে দেখেছি এখানে ফেন্সিডিল নামক একটি মাদকদ্রব্যের
হ্যাঁ, তাহলে শেখ হাসিনা কি ফেন্সিডিলও খাইতো? হয় সম্ভব? উনি তো আপনাদেরকে ভালো ভালোই কথা বলছে। বেগুনির দাম যদি বাড়ায় দেয় তাহলে মিষ্টি কুমড়া খাও, ডিমের দাম যদি বাড়ায় দেয় ডিম বন্ধ করে কয়দিন ডিম খাওয়া বন্ধ করো, দেখবা আসলে আকল ঠিকানা এসে পড়বে। করছেন আপনারা এগুলো কাজগুলা, ও আমাদেরকে অনেক বুদ্ধিমানের কাজও কিন্তু শিখায় গেছে।
পাচার করা হয়েছে, পাচারের বিষয়ে কি বলবেন?
কোথায় বলা আছে এটা শেখ হাসিনা নিজেই করছে?
$5 বিলিয়ন
কোথায় বলা আছে এটা শেখ হাসিনা নিজেই করছে? আমি তো জানি না ভাই, আমি তো নিচে যাইনি এখনো। কোথাও এটা বলা নাই যে শেখ হাসিনা নিজেই সব করছে। এখন আমি যদি বানাই নেই কিছু না কিছু, তাহলে বানানো কথাই থাকবে।
সব ঠিক থাকলো।
হ্যাঁ জি ভাই, জি ভাই,
সে খুনের অর্ডার দেয়নি, কিন্তু সে পালিয়ে গেল।
সে পালিয়ে গেল কেন?
সে পালিয়ে গেল।
আচ্ছা, আমাকে যদি এখন আমি জানি আমাকে হামলা করা হবে, আমি কি করব? এখানে বসে থাকবো? বসে থাকবো? আমি পালায় যাব না?
আচ্ছা আপু, আপু আপনি আসার
শুনেন, এখানে বম মারা হবে, আপনি কি এখানে দাঁড়ায় থাকবেন? আপনি এখানে দাঁড়ায় থাকবেন না? আপনি জবাবটা দেন না। আপনি যদি শুনেন এখানে এখন বম মারা হবে, আপনি দাঁড়ায় থাকবেন? আপনি তো পালাই যাবেন বিনা।
তো বন্ধুরা, আপনারা দেখলেন গত 2-3 দিন আগের ভিডিও, যেদিন এই ভদ্র মহিলা সেই ধানমন্ডির 32 বাড়িটি, বঙ্গবন্ধুর সেই স্মৃতির বাড়ি দেখতে গিয়েছিলেন। কত যুক্তির সাথে তিনি কথা বলেছিলেন এবং সেই দিনও কিন্তু তিনি মিডিয়াদের একটু দূরে, যেটা এই ভিডিওতে দেখলেন যে ওনার অ্যাজমা নাকি প্রবলেম আছে, সেদিনও কিন্তু তিনি এই কথা বলেছিলেন এবং কত যুক্তির সহিত তিনি কিন্তু কথাগুলি তুলে ধরেছিলেন। কত সুন্দরভাবে বোম মারার কথাটা বলেছিলেন যে আপনারা যদি জানতে পারেন যে এখানে বোম মারা হবে, আপনি কি এখানে থাকবেন? তো সেই সূত্রেই কিন্তু শেখ হাসিনা এখান থেকে চলে গিয়েছিলেন, কারণ তিনি জানতে পেরেছিলেন যে এখানে থাকলে তার প্রাণনাশেরও ভয় থাকে বা ভয় আছে। কত যুক্তির সহিত তিনি কথাগুলি বলেছিলেন, কিন্তু যারা ছাত্র জনতা তারা এটা মানতে নারাজ। তারাও হয়তো এই ভিডিও পুরোই দেখেছিলেন, কিন্তু দেখার পরে দেখেছিলেন হয়তো যে যেহেতু এই সমস্ত ভিডিওই মিডিয়ার সামনে ফ্ল্যাশ হচ্ছে, যার জন্যে সাধারণ জনগণ তারা মনোবল ফিরে পাচ্ছেন। হয়তো এটাই তারা চাচ্ছেন না যে শেখ হাসিনার হয়ে যুক্তিসংযতভাবে কেউ একটা কোথাও বলুক। তারা বিরোধীদের একবারে শূন্য করতে চাচ্ছেন। যেভাবে বঙ্গবন্ধুর স্মৃতি ইতিহাস মুছে দিতে চাইছেন, সেভাবেই কিন্তু তারা কট্টরপন্থী হিসেবে কাজ করে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনার ভিডিওটি পুরোপুরি দেখলেন কি হচ্ছে নতুন স্বাধীন এই বাংলাদেশে। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জয় হিন্দ, জয় বাংলা।